আপনি কি এই ভুট্টার চুল কখনো খেয়েছেন? এই ভুট্টার চুলে অনেকগুলি রোগের কাজ করে, কেননা এটা তো সম্পূর্ণ ন্যাচারাল। দেখেন আমি কতগুলি ভুট্টার চুল এখান থেকে ছিঁড়ে নিলাম। এই ভুট্টার চুল আপনার মূত্রনালীর যে সংক্রমণ এটা দূর করতে সহায়তা করে, মূত্রনালীর সংক্রমণ দূর করতে সহায়তা করে এবং ওজন কমাতে সহায়তা করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটা খাওয়ার নিয়ম কি এটা অনেকে জানে না। খাওয়ার নিয়ম হচ্ছে আপনার এটাকে আপনি এইভাবে তুলে আপনি রোদ্রে শুকিয়ে ঘরে রেখে দিতে পারেন। আপনি কাঁচাও খেতে পারেন অথবা আপনার সালাতের সাথে মিশিয়েও আপনি এটা কাঁচা খেতে পারেন, অথবা এটা যদি আপনি রোদ্রে শুকিয়ে ঘরে রেখে দেন, এখান থেকে এক থেকে দুই চামচ আপনি গরম পানি করবেন, এক কাপ পরিমাণ গরম পানি করে সেই গরম পানির সাথে মিশিয়ে চার মতো খাবেন, তাহলে আপনার মূত্রের সংক্রমণ দূর করতে সহায়তা করবে, ওজন কমাতে সহায়তা করবে এবং রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে এবং উচ্চ রক্তচাপটাও আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করবে। অবশ্যই ফ্রেন্ডস, ভুট্টার চুলটা যদি যারা এভাবে খেতে চান অবশ্যই এখন সংগ্রহ করে রাখবেন, যেহেতু এখনও ভুট্টার সিজন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করে দিন, অন্যদেরকেও জানার সুযোগ করে দিন।